ঠিক আছে ম্যাম, আমি দেখছি।
এবার পড়ে গেল জ্যাকেটটা, চুলটা খুলে গেল, ওটা খুলে গেল, আবার গরম লাগছে।
সত্যি এত সুন্দর চুল! দাদার কি লম্বা চুল পছন্দ?
হ্যাঁ, দাদার তো লম্বা চুল খুব পছন্দ, ওই জন্য তো আমি কাটতে পারি না চুল। তোমার কি খুব পছন্দ লম্বা চুল?
হ্যাঁ, আমার লম্বা চুল খুবই পছন্দ। আমি তো বাড়িতে বলে দিয়েছি লম্বা চুল না হলে আমি বিয়েই করব না।
আমারও খুব ভালো লাগে লম্বা চুল।
কিছু যদি মনে না করেন একটু আপনার চুলটা ধরতে পারি, দেখতে পারি?
হ্যাঁ দেখো না, দেখবি তো কি আছে, দেখো ভালো লাগলে দেখো। দেখো ভালো লাগছে?
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে।
কি গরম লাগছে, চুলটা বেঁধে নি। হ্যাঁ
না না, আপনি চুলটা বাঁধবেন না এখন প্লিজ। আমি একটু হেডটা দেখি, একটু হেডটা দেখে নিন।
দেখো দেখো।
বারবার খুলে যাচ্ছে।
হ্যাঁ।
বাপরে, ঘুম পেয়ে গেল। তুমি আমার ছেলেকে পড়াবে না আমাকে এভাবে হেড ম্যাসাজ করে দেবে?
হ্যাঁ, আমি পড়াবো আর হেড ম্যাসাজও করে দেবো।
হ্যাঁ, তোমার দাদাকে বলি যে আমাকে একটু হেড ম্যাসাজ করে দাও, তোমার দাদার টাইমই হয় না, খালি বলে চুল বাড়াও, এদিকে চুলের যত্ন নেয় না।
সত্যি কিন্তু তোমার চুলটা মানে খুবই সুন্দর।
হুম, তুমি আমার ছেলেকে কবে পড়াবে বলো?
তোমার ছেলে কোথায়?
ও তো আগে যে আন্টিকে আন্টির কাছে পড়তো, ওর কাছেই পড়তে গেছে, আমার বর গেছে আনতে।
আচ্ছা, তাহলে ওই সোমবার থেকে আমি আসবো।
ঠিক আছে, তাহলে সোমবার দিন তো আসবে তো, ওকে আমি তাহলে আন্টির কাছ থেকে বলে নিয়ে চলে আসবো, সে আর পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, আমি সোমবারে চলে আসবো।
ঠিক আছে। তোমাকে তো সবাই বলে না খুব ভালো পড়ায়, ওই জন্য তার জন্যই যে আমার ছেলে একটু ভালো যদি পড়তে পারে তোমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমি সোমবার আসবো, সেই নিয়ে অসুবিধা নেই।
ঠিক আছে, তাহলে সোমবার দিন এসো।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমার অনেক কাজ আছে।